গ্রেড সংখ্যা 15টা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেক্ষেত্রে 19-20 মিলে একটা হবে, 17-18 মিলে একটা হবে, 14, 15, 16 এই তিনটা গ্রেড মিলে একটা হবে এবং 11 আর 12 এই দুইটা মিলে একটা হবে এবং 1 থেকে 10 এবং 13 এই 1 থেকে 10টা গ্রেড, 1 থেকে 10ম গ্রেড পর্যন্ত একক থাকবে এবং 11 থেকে 20তম গ্রেডগুলিকে ভেঙে একীভূত করে গ্রেড সংখ্যা কমানো হবে এবং আমরা আশা করি গ্রেড সংখ্যা 15টাই হবে, কারণ আমরা দাবি করেছি 12টা, আমরা 12টা দাবি করেছি, তাই বলে যে 12টাই হবে এমন কোনো কিন্তু কথা নেই, তাই না? আমরা সর্বনিম্ন 12টা গ্রেড চাই, তবে সেক্ষেত্রে যদি 15টা গ্রেড বাস্তবায়ন হয় তাহলে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, সরকারের কাছে কৃতজ্ঞ থাকবো।
এবং আরেকটা বিষয় যেটা আলোচনায় উঠে এসেছে সেটা হচ্ছে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পে কমিশনের আলোচনায় উঠে এসেছে। এটা আমাদের জন্য অবশ্যই একটা সুখবর, ভালো খবর। এবং আমরা দাবি জানাচ্ছি যে পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড আমরা পুনর্বহাল চাই এবং সেই একই সাথে 2015 সালের গেজেট সংশোধন চাই। এখন বলেন 2015 সালের গেজেট সংশোধন কি? 2015 সালের গেজেটে দুইটা উচ্চতর গ্রেড দেওয়া হয়েছে। এই উচ্চতর গ্রেড নিয়ে নানা তালবাহানা, কোনো অফিস পাচ্ছে, কোনো অফিস পাচ্ছে না, কেউ পাচ্ছে যথা সঠিক সময়, কেউ সঠিক সময় পাচ্ছে না। আমরা এই তালবাহানাগুলো চাচ্ছি না। আমরা চাচ্ছি পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পুনর্বহালের দাবি জানাচ্ছি। এখন বিষয় হচ্ছে আপনারা এই দাবিগুলি নিয়ে, এই যে দাবিগুলি আমরা করছি, এই দাবিগুলি যত বেশি প্রচার হবে তত বেশি সরকারের কাছে নজরে আসবে, যত বেশি আমাদের এই দাবিগুলি প্রচার হবে তত বেশি এই দাবিগুলি আমাদের সরকারের নজরে আসবে। এই মুহূর্তে এখন হচ্ছে বিশেষ করে পে স্কেলের আদায়ের মৌসুম, মানে এটাকে বলে সিজন, মানে সামনে আমাদের সময় আছে আর 2 মাস। এই 2 মাসের মধ্যে ডিসেম্বরের শুরুতে, অক্টোবর অথবা নভেম্বরের মধ্যে পে কমিশন চূড়ান্ত রিপোর্ট দিয়ে দিবে। তা সরকার চূড়ান্ত পে কমিশন যদি চূড়ান্ত রিপোর্ট দেওয়ার আগে আমরা আমাদের দাবিগুলি যদি, আমাদের প্রস্তাবগুলি যদি আমরা যথা সময়ে তুলে ধরতে না পারি, তাহলে কমিশন যদি তাদের মতো করে প্রস্তাব সরকারের কাছে জমা দেয়, তাহলে আমাদের নিচের গ্রেডের কর্মচারীরা আবার সেই বৈষম্যের শিকার হবে। 1 থেকে 10তম গ্রেড, 1 থেকে 10 11তম গ্রেডের মধ্যে যারা আছে তারা কিন্তু সবাই ভালো আছে, ভালো বেতন পাচ্ছে। কিন্তু 14, 15, 16, 17, 18, 19, 20 এই গ্রেডগুলিতে যারা আছে তাদেরই বেতন কম।